Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল আপডেট নিয়ে। তো ভারতীয় ফুটবলে এর থেকে খারাপ দিন হয়তো এর আগে আর আসেনি, তো সেটা নিয়ে কথা বলবো, কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে। তোমাদেরকে জানিয়েছিলাম 7ই নভেম্বর মোটামুটি আমরা কনফার্ম হয়ে যাব ISL আদেও হবে কি হবে না, একটা ডেট আমরা জানতে পারবো। তবে কি হলো, একটা খুবই বাজে আপডেট বলতে পারো, ভারতীয় ফুটবল সমর্থকদের জন্য খুবই দুঃখের খবর বলতে পারো। ISL যে সমস্ত বিডাররা বিড সাবমিশন করার জন্য এগিয়ে এসেছিলো, কোনো সংস্থাই কিন্তু বিড সাবমিশন করেনি, কেউ কিন্তু বিড করতে এগিয়ে আসেনি কিছু সমস্যার কারণে। যদিও এফএসডিএল কিন্তু একটা শর্ত রেখেছিল যেটা এআইএফএফ মেনে নিতে পারেনি, যার জন্য এফএসডিএল রাজি থাকলেও কোনো প্রকার এগিয়ে আসেনি বিড করতে। আর বাকি অন্যান্য সংস্থা নিয়ে তো কোনো আপডেটই পাওয়া যায়নি। যে আপডেটটা বর্তমানে কনফার্ম পাওয়া গিয়েছে সেটা হচ্ছে কোনো সংস্থাই কিন্তু বর্তমানে বিড করেনি। ISL নিয়ে বর্তমানে কিন্তু অনিশ্চয়তা দেখা যাচ্ছে। তো ISL কি আদেও হবে এই মরশুমে? এই মরশুমে কি ISL হবে না? কি করছে এআইএফএফ? এআইএফএফ এর উচিত খুব ভালোভাবে পদক্ষেপ নেওয়া। অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল যে ISL নভেম্বরে হোক বা ডিসেম্বরে হোক চালু হয়ে যেতে পারে। তবে কি হলো, ডেট পিছিয়ে দেওয়ার পরেও কোনো বিডার্সরাই কিন্তু বিড সাবমিশন করলো না। এক্ষেত্রে কিছুটা এআইএফএফ এর ত্রুটি তো রয়েছেই। ইস্টবেঙ্গলের অন্যতম কর্ণধার দেবব্রত সরকার তিনি জানাচ্ছেন, কোনো না কোনো কারণবশত অবশ্যই ISL হবে, যত যাই হোক দেরিতে হলেও ISL হবে, এমনই কিন্তু তিনি আশাবাদী। তো আমরাও সেরকমই আশাবাদী, আশা করব কোনো না কোনো কারণের পরিবর্তে ISL আবার শুরু হবে, যেটা দেরিতে হলেও ঠিক আছে। তো দেখা যাক কত দ্রুত ISL হয়, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এরপরে যদি আমরা কথা বলি কনর শিল্ডকে নিয়ে, কনর শিল্ডের সঙ্গে বেঙ্গালুরু এফসি কথাবার্তা শুরু করেছিল, তোমাদেরকে জানিয়েছিলাম। একজন 28 বছর বয়সী স্কটল্যান্ডের অ্যাটাকিং মিডফিল্ডার, আর তাকে যে সই করাবে সেটা তোমাদেরকে জানিয়েইছিলাম। তবে বর্তমানে ISL অনিশ্চয়তার কারণে কোনো ক্লাবই কিন্তু সই করানোর ক্ষেত্রে বা প্লেয়ার নিয়ে আসার ক্ষেত্রে আর এগোচ্ছে না। বর্তমানে একটা ফুল স্টপ রয়েছে। বুঝতেই পারছো ISL নিয়ে কোনো কনফার্মেশন আসছে না, যার ফলে ক্লাবগুলোও কিন্তু এবার ডিলে করতে শুরু করেছে। যেখানে দিল্লি স্পোর্টিং ক্লাব, চেন্নাইন এফসির মতো ক্লাবগুলো বেশ কিছু প্লেয়ারদেরকে সই করাতে চাইছিল, বর্তমানে ISL অনিশ্চয়তার কারণে সেগুলো কিন্তু থমকে গেল। পাশাপাশি মোহনবাগানের ক্ষেত্রেও এক লোবেরাকে আনার জন্য অনেকটাই আপডেট বর্তমানে বেরিয়ে আসছিল যে Lobera অলমোস্ট চূড়ান্ত হতে চলেছে, মলিনার অধ্যায় শেষ। তবে সেখানেই ISL অনিশ্চয়তার কারণে এখানে মোহনবাগানও থমকে গেল। হুগো বুমোসের আসারও পসিবিলিটি দেখা যাচ্ছিল, বর্তমানে ISL অনিশ্চয়তার কারণে সেটাও থমকে গেল। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে এই খবরটা চূড়ান্ত, এই মুহূর্তে ISL কোনো ক্লাব, না মোহনবাগান না বাকি ISL অন্যান্য ক্লাব, কেউই কিন্তু দল গঠনের দিকে মনোযোগ দিতে পারছে না ISL অনিশ্চয়তার কারণে। তো যত দ্রুত ISL অনিশ্চয়তা কাটবে তত দ্রুতই আমরা ISL ক্লাবগুলোকে দেখব দল গঠন করা শুরু করতে। তো মোহনবাগানে আপাতত Lobera Bumos এই ডিলটা কিন্তু থমকে থাকছে, মানে ফুল স্টপ এখানেই থাকবে। ISL নিয়ে কোনো প্রকার কনফার্মেশন আপডেট এলে তখন কিন্তু আবারও এগিয়ে আসবে ম্যানেজমেন্ট। তো দেখা যাক, ISL নিয়ে কিন্তু খুবই দুশ্চিন্তায় রয়েছে ISL ক্লাবগুলিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের আরও একটি আপডেট নিয়ে, তো মোহনবাগান যেহেতু ISL অনিশ্চয়তা দেখা গিয়েছে, তো সেটার দিকেই তাদেরও নজর ছিল। তো ISL অনিশ্চয়তার কারণে তারাও কিন্তু অনির্দিষ্টকালীনের জন্য অনুশীলন বন্ধ করে দিল। মানে যতদিন না ISL নিয়ে কোনো কনফার্ম আপডেট আসছে ততদিন মোহনবাগান কিন্তু আর কোনো প্রকার অনুশীলন করবে না। সমস্ত প্লেয়ারদেরকে ছুটি দিয়ে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে। প্রত্যেকটা প্লেয়ার কিন্তু নিজে নিজের বাড়িতে ফিরে গিয়েছে, নিজে নিজের দেশে ফিরে গিয়েছে। সেখানেই কিন্তু মোহনবাগানের কোনো বিদেশিও নেই। যে সমস্ত জুনিয়র প্লেয়ারগুলো মোহনবাগান সিনিয়র টিমে খেলছিল তাদেরকেও ছুটি দিয়ে দিয়েছে মেইন টিম থেকে। তো মোহনবাগানের এই সমস্ত প্লেয়ারগুলোকে ছেড়ে দিল, যেখানে মোহনবাগানের ফুল স্কোয়াডই রয়েছে Manvir, Liston, Anirudh Thapa, Apuia, Sahal, Jason Cummings, Robson, Dimi, Maclaren, তাদেরকে কিন্তু প্রত্যেকেই ছেড়ে দিল মোহনবাগান। আপাতত তারা কিন্তু সময় কাটাচ্ছে ফ্রি টাইম। এই মুহূর্তে আর কোনো প্রকার কোনো অনুশীলন নেই ISL অনিশ্চয়তার কারণে। আপাতত অনুশীলন বন্ধই করে দিল মোহনবাগান সুপার জায়ান্ট। এই আপডেটটাও কিন্তু বেরিয়ে আসছে বর্তমান সময়ে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.